আজকে জুমা জামাতের আলোচ্য বিষয় হলো আরাফা, জিলহজ মাসের আমল ও ফজিলত, কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত কিছু দিন, কিছু সময়, কিছু মাস নির্ধারিত আছে। সেই দিন বা সেই সময়, সেই মাসের গুরুত্ব ফজিলত অনেক অনেক বেশি। এরূপ একটি মাস হলো কুরবানির স্মৃতি বিজড়িত, ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত কোরবানির মাস, জিলহজ মাস। এই মাসের অন্যতম বিষয় হলো হজ, কুরবানি এবং আরাফাত দিনের মর্যাদা। সব মিলিয়ে তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ মাস হলো জিলহজ মাস, যেটা শুরু হবে আজকে মাগরিবের পর থেকে ইনশাআল্লাহ। জিলহজ মাসের আমল এবং ফজিলত অনেক বেশি গুরুত্বের দাবিদার। জিলহজ মাসের গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে কসম খেয়েছেন। মহান আল্লাহ বলেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, উষার সময়ের কসম, ফজরের কসম, ওয়া লায়ালিন আশর, আর দশ রাত্রের কসম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এবং সালফে সালেহিন আরো অনেক সাহাবী, সবার মতামত হলো ওয়ালা ইয়ালিন আশ, এই যে দশ রাত্রি, এটা হলো মূলত জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যে দিনগুলো আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়ালা ইয়ালিন আশ দিয়ে মূলত এটাই বোঝাতে চেয়েছেন। জিলহজ মাসের আমল অনেক অনেক গুরুত্বপূর্ণ। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামি, ইয়ানি আইয়ামিল আশর।
জিলহজ মাসের এই দশ দিনের আমলের চাইতে আল্লাহর নিকটে অধিক পছন্দনীয় আমল আর কোনোদিন নেই। গোটা বৎসরের ভিতরে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে যত আমল আছে, এর ভিতরে রমাদান মাস আছে, এই যত দিন আছে তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে পছন্দ করেন, পছন্দনীয় যে আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই যে জিলহজের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই দশ দিনের আমলের যত বেশি আল্লাহ পছন্দ করেন, এর চাইতে বেশি পছন্দ করেন এমন আমল আর কোনোদিন নেই। তখন সাহাবীরা বলছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এমনকি জিহাদ নয়, মানুষ তো অন্য অন্য দিনে জিহাদে যায়, তার জান মাল বাজি রেখে যে জিহাদে যায়, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। ক্বালা, তিনি বললেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, লা না, এমনকি আল্লাহর রাস্তায় জিহাদ করাও না। এই দশ দিনের যে মর্যাদা আছে, যে ফজিলত আছে, যে গুরুত্ব আছে, কেউ যদি জিহাদ করতে যায়, গাজী হয়, তার চাইতেও এই দশ দিনের আমলের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইল্লা খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা মিন শাই। তবে ওই ব্যক্তি ব্যতীত যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে জিহাদে গেল নিজের জান এবং মাল নিয়ে, ফালাম ইয়ারজি মিন যালিকা মিন শাই, কিন্তু কোনো কিছু নিয়ে আর ফিরে আসলো না, অর্থাৎ আল্লাহর রাস্তায় যে ব্যক্তি শহীদ হয়ে গেল তার কথা ব্যতি রেখে আর যত আমল আছে, অন্য অন্য দিনের যত আমল আছে, সব দিন অপেক্ষা আল্লাহর কাছে এই জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখের আমল সবচেয়ে বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ। তাহলে জিহাদের সাথেও আল্লাহ রাব্বুল আলামিন তুলনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের কথা বলেছেন শুধুমাত্র শহীদ ব্যক্তি, অথচ যে ব্যক্তি জিহাদে গেল শহীদের রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ।
শহীদরা জান্নাতের ভিতরে উড়ে উড়ে বেড়াবে। শহীদরা মৃত না, তাদেরকে বলা হয়েছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা জানো না সে কেমন ভাবে জীবিত আছে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। এই ফজিলত, এই গুরুত্ব এই জিলহজ মাসের এক তারিখ থেকে, অর্থাৎ আজকে মাগরিবের পর থেকে শুরু হয়ে কুরবানি পর্যন্ত এই মর্যাদা, এই ফজিলত দেওয়া হয়েছে যে অন্য অন্য যত দিন আছে সব দিনের তুলনায় এই দশ দিনের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক বেশি। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আমালিন আযকা ইনদাল্লাহ ওয়ালা আ'যামু আজরান মিন খায়রিহি তা'মালুহু ফি আশরিল আযহা। মা মিন আমালিন আযকা ইনদাল্লাহ, আল্লাহর নিকট সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং যে সমস্ত আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, উত্তম, বেশি পছন্দ করেন, সেটা হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল। সর্বোত্তম দিন, সর্বোত্তম মর্যাদা সেটা হলো এই জিলহজ মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত। শুধু তাই নয়, এই দিন হলো সর্বশ্রেষ্ঠ দিন। জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত পৃথিবীতে যত দিন আছে সকল দিনের অপেক্ষা শ্রেষ্ঠ দিন। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামিল আশার, আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামিল আশার। জিলহজের প্রথম দশ দিন পুরা বছরের দিন অপেক্ষা শ্রেষ্ঠ দিন। এই জন্য এই দিনে আমাদের কিছু আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। তার ভিতরে এক নম্বর হলো এই দিনগুলোতে বেশি বেশি তাকবীর বলা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা এবং তাহমিদ পাঠ করা, তাহলিল পাঠ করা। এই দিনগুলোতে অবহেলা না করে ইবাদতের ভিতরে কাটিয়ে দেওয়া, ব্যস্ততার অজুহাতে অলসতা করে এই দিনগুলো কাটিয়ে না দেওয়া। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত। আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আমালি মা মিন আইয়ামি আযযামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাল আমাল ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাকসারু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর। ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর নিকটে এই দশ দিনের মর্যাদা অত্যন্ত বেশি এবং যে সমস্ত আমল করে আল্লাহকে সন্তুষ্ট করা যায় তার ভিতরে এই দশ দিনের আমল অনুরূপ। সুতরাং তোমরা ফাকসারু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর, এগুলোতে তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, আল্লাহ তাআলার প্রশংসা করো এবং বেশি বেশি তাকবীর পাঠ করো। এই আজকে থেকে শুরু করে মাগরিবের পর থেকে শুরু করে একেবারে সেই তেরো তারিখ আসর পর্যন্ত আপনি ইচ্ছা করলে তাকবীর পাঠ করতে পারবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বেশি বেশি তাকবীর তাহলিল পাঠ করা এই দিনগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিলেন। শুধু তাই নাই, এই জিলহজ মাসের চাঁদ ওঠার সাথে সাথে চুল, নখ, সমস্ত অন্যান্য পশম জাতীয় যা কিছু শরীরে আছে, যে ব্যক্তি কুরবানি করবে তার জন্য কাটা নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা দাখালাল আশর ওয়া আরাদা বা'দুকুম আন ইউদাহহা ফালা ইয়ামাসান্না বাশারান মিন শাইইন। ইযা দাখালাল আশর, যখন জিলহজের প্রথম দশক শুরু হয়, প্রথম দিন শুরু হয়, ওয়া আরাদা, ইচ্ছা পোষণ করে, বা'দুকুম আন ইউদাহহা, যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা পোষণ করে, যে পরিবার, ফালা ইয়ামাসান্না মিন শারিহি ওয়া বাশারিহি শাইয়া, সেই পরিবারের সকলেই, শুধু যে ব্যক্তি বাড়ির কর্তা সে নয়, পুরা পরিবারের কেউ যেন তার নখ, চুল, অন্য কোনো কিছু না কর্তন করে। তিনটা হাদিস বর্ণিত। এই হাদিসে বলা হয়েছে সে যেন তার নখ কর্তন না করে, আর এক হাদিসে বলা হয়েছে নখ এবং চুল কর্তন না করে, আর এক হাদিসে বলা হয়েছে সে যেন শরীরে স্পর্শই না করে। যে ব্যক্তি এই কুরবানি করার ইচ্ছা করে সে ব্যক্তি এবং তার পরিবারের কেউ যেন এই যখনই এই কুরবানির মাস শুরু হয়, জিলহজ মাসের এক তারিখ থেকে শুরু করে কুরবানি না করা পর্যন্ত সে যেন তার চুল, নখ প্রভৃতি কোনো কিছু শরীরে সে যেন স্পর্শ না করে। সম্মানিত হাজিরিন, এই মাসের আরো গুরুত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত সিয়াম পালন করতেন। জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনৈকা স্ত্রী থেকে তিনি বর্ণনা করেছেন হাদিসটা। তিনি বলেন, কানা ইয়াসুমু তিসআন মিনাল জিলহিজ্জা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজের এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত তিসআন, তিনি নয়টা সিয়াম পালন করেছেন। সুতরাং আমরা যারা পারবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহ এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত আমরা সিয়াম পালন করব ইনশাআল্লাহ। এটা একটা গুরুত্বপূর্ণ আমল। শুধু তাই নয়, এই মাসে হজ এবং উমরা পালন করা হয়, সেটা হলো এই জিলহজের এক তারিখে দশ তারিখের ভিতরে জিলহজের এই হজ এবং উমরা পালন করা। জিজ্ঞাসা করা হলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিজ্ঞাসা করলেন, সুইলা আইয়ুল আমালি আফজাল, আল্লাহ নবী সর্বোত্তম আমল কি আমাদেরকে বলে দিন। তিনি বললেন, আল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা। এরপরে জিজ্ঞাসা করলেন কি, সুম্মা মাযা, তারপরে কি? বলেন, ওয়ালা জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এরপরে আবার জিজ্ঞাসা করলেন, তারপর কি? বলেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা যালিকা জাযাউন ইল্লাল জান্নাহ। বললে কবুল হজ, যে হজ কবুল হজ, সেটা হলো আল্লাহর কাছে সর্বোত্তম। শুধু তাই নয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরো একটা হাদিস বর্ণিত। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল আল উমরাতু ইলাল উমরা কাফারাতুল লিমা বাইনাহুমা, এক উমরা থেকে অপর উমরা মাঝখানের জীবনে যে গুনাহ সেটাকে মোচন করে ফেলে। ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আর কবুল হজের বিনিময় একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। সেটাও আমরা এই মাসের ভিতরে, এই জিলহজের এক থেকে দশ তারিখের ভিতরে সেটাও আমরা পেয়ে যাই। সুতরাং আমাদেরকে জিলহজে এই আজকে থেকে শুরু করে মাগরিব থেকে শুরু করে এই দশটা দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো আমল আমরা করে এই দিনগুলো পার করবো ইনশাআল্লাহ। সর্বশেষ হলো আরাফাত দিনের সিয়াম। আরাফাত দিনের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক বেশি। আরাফাত দিনে যত বেশি জাহান্নামীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে, অন্য কোনো দিন নেই যে এত জাহান্নামীকে মাফ করে দেয়। শুধু তাই নয়, আরাফাত দিনে যখন হাজিরা তালবিয়া পাঠ করে হজ পালন করতে থাকে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকটবর্তী আসমানে আসেন এবং ফেরেশতাদের ডেকে বলেন, তারা কি চায়, তারা যা চায় আমি তাদেরকে তাই দেব। এই বলে হাজিদের নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে গর্ব করেন। সুবহানাল্লাহ।
কিন্তু যারা সেদিন হজ করতে পারে না তাদেরকেও তো একটা অংশ দরকার, তারা কি করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউম আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা। যে ব্যক্তি আরাফাত দিনে সিয়াম পালন করবে, যেদিন আরাফা সেই দিন, আপনার কত তারিখ এই নিয়ে ভেদাভেদ করার কোনো দরকার নেই। হাজিরা যেদিন আরাফাতের ময়দানে উপস্থিত হবে আপনি সেই দিন সিয়াম রাখবেন, অর্থাৎ তার আগের দিন রাত্রে আপনি কি সিয়াম রাখবেন। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি এই আরাফাত দিন সিয়াম পালন করবে, আমি আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ সব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই সিয়াম পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই জিলহজ মাসের যে আমল আছে গুরুত্ব দিয়ে আমরা যেন আমলগুলো করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, আমিন।